আসসালামু আলাইকুম। আজকে আমি মসুরের ডাল, দুটা ডিম আর টমেটো দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি থাকলে মাছ মাংসের প্রয়োজন হবে না, অনেক টেস্টি হবে, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। প্রথমে আমি ডাল সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি আর রসুন কুচি আছে 1 টেবিল চামচ। দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, সুন্দর একটা ফ্লেভার আসবে এর জন্য। তারপরে এখানে আমি নিয়েছি কাঁচা মরিচ ফালি করে কয়েকটা দিয়ে দিলাম। তারপরে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর আদা রসুন বাটা নিয়েছি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া 1 চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো টমেটো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। টমেটো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। তারপরে মসুরের ডাল আমি সিদ্ধ করে রেখেছি, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণে, আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রান্নাটা একদম রেডি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল টমেটো, মসুরের ডাল আর ডিম দিয়ে মজার রান্না। এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।